বন্ধ করে ছাড়ো, যাও।
আমি তো জানি তুই সিক্সে পড়স।
ছাড়ো।
বন্ধুরা দেখো কত সুন্দর ভিউ, ঠিক আছে? এদিকটাতে দেখো, এদিকটাতে হচ্ছে আরো বেশি সুন্দর ভিউ পাওয়া যায়। কিরে ওইখানে কে? ওইখানে বসে কে কে জানে মোবাইল দেখতেছে। গাইস তোমরা আমার সাথে থাকো, ওইখানে বসে কি করতেছে একটু দেখি গিয়ে। চুপি চুপি যাইতে হবে, চুপি চুপি যাইতে হবে একদম। গিয়ে দেখবো ওই কি করতেছে এখানে বসে বসে, লুকায় লুকায় কি করতেছে। হই কিরে এনে বসে কি করস?
খেলা দেখি।
কি খেলা দেখোস?
ফুটবল।
কিসের ফুটবল?
ওই
দেখি কি দেখোস।
এটাই তো।
তুই দেখাই যায় না অন্ধকারে, এত ব্রাইটনেস কম কেন?
দাঁড়াও দাঁড়াও, দেখো দেখো, দাঁড়াও, নেট স্লো তো। এই যে,
গ্যাস আমার ক্যামেরা কাজিং এখানে বসে বসে ফোন টিপতেছে, লেখাপড়া নাই। তুই যে লেখাপড়া বাদ দিয়ে এই জোবজারে বসে ফোন দেখতেছস, ঠিক আছে?
এই যে, এই যে
আচ্ছা দেখছি, তুই বড় হয়ে কি হইতেছিস বল?
ফুটবলার।
ফুটবলার। এখন কোন ক্লাসে পড়স?
ওইটে এইটে।
হ্যাঁ সত্যি এটা পড়স?
হ্যাঁ
এই ক্যামেরা তাকায় বলতো কোন ক্লাসে পড়স?
এইটে এইটে।
মিছা কথা, আমি তো জানি তুই সিক্সে পড়স।
বন্ধ করে ছাড়ো, যাও।
আমি তো জানি তুই সিক্সে পড়স।
ছাড়ো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে এটি তো ফান।
সরম।
দাঁড়া, আমি তো জানি তুই, না না, আমি তো জানি তুই সিক্সে পড়স, তুই মিথ্যে বললি কেন ক্যামেরা দেখে?
না না,
এ দাঁড়া দাঁড়া, দৌড় দিবি না, দৌড় দিবি না, দাঁড়া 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 কইছি।
খেলা দেখাইতে তুমি
তুই এইটা বললি কেন? এটা বল আগে। এটা বল, হলে এই ভিডিও বন্ধ করে দিব। ওদিকে সাপ আছে, ওদিকে সাপ আছে, ওদিকে যাইস না, ওদিকে যাইস না, দাঁড়া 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 দাঁড়া। জাস্ট একটা উত্তর জানতে চাই, তুই পড়স শেষে গিয়ে সিক্সে, ঠিক আছে?
আমার কি হাইট দেখে সিক্স মনে হয়?
আচ্ছা গাইস, আর হাইটটা একটু আমি দেখাই জাস্ট একবার আপনাদেরকে। আরেকটু দূরে যা, আরেকটু দূরে যা। হ্যাঁ এই যে ঠিক আছে গাইস, এই হচ্ছে ওর হাইট। ওর হাইট দেখে আপনারা কমেন্ট করেন যে ওই কোন ক্লাসে পড়ে, ও কি সিক্সে পড়ে নাকি এইটে পড়ে? আমি জানি যে সিক্সে পড়ে, বাট ও ক্যামেরা দেখে ও বলতেছে ও এইটে পড়ে, আমি তো অবাক, হয় নাকি এইটে পড়ে? মানে দুই ক্লাস উপরে, এই জন্য দুই ক্লাস উপরে।
এটা কিন্তু হয় না।
না না না, দুই ক্লাস উপরে তো মানে
তুমি মিশা কথা কইতেছো,
আমি মিথ্যা কথা কেন? আমি মিথ্যা কথা বললে কি আমার কোনো লাভ আছে? এ ভিডিও করতে দেখে বেশি বেশি বলছে। আচ্ছা ঠিক আছে, মানলাম তো এইটাই পরশ, ঠিক আছে মান। উ 20 টাকা কামড় দিছে। ওকে মানলাম, ওকে মানলাম, মানে বয়।
দেখছো তোমার ভুলের কারণেই তোমার দেখে কামড় দিছে।
ওকে মানলাম তুই গিয়ে এইটাই পরশ।
হুম,
ওকে এখান থেকে আবার যাচ্ছি। তো লেখাপড়া শেষ করে কি করতে চাস?
ফুটবলার।
ফুটবলার? ফুটবলার হয়ে কি লাভ?
লাভ আছে।
মানুষ কত কিছু হইতে চায়, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, পুলিশ, আর্মি। তুই তো লম্বা আছোস।
আমার ফুটবলে এই মজা।
ফুটবলে মজা, এজন্য বসে বসে ফুটবল দেখতেছিস।